চার বছর আগেই সাংসদ দেব ভাঙা কাঠের পরিবর্তে ব্রীজ নির্মাণের শীলান্যাস করলেও কাজই শুরু হয়নি। সেই ভাঙা কাঠের সেতু দিয়ে পারাপারের সময় মৃত্যু হলো এক গ্রামের এক ব্রাহ্মণের। ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী। মৃতের পরিবারকে ক্ষতিপূরণ ও দ্রুত পাকা ব্রীজ নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ এলাকাবাসী। ঘাটাল ব্লকের দেওয়ানচক এক গ্রাম পঞ্চায়েতের কনকপুরে ভগ্নপ্রায় কাঠের সেতু থেকে নিচে জলে পড়ে গিয়ে ওই গ্রামের নিশীথ চক্রবর্তী, বয়স একচল্লিশ বছর, গতকাল রাত্রিতে মৃত্যু হয়। গতকাল রাত্রিতেই গুডলি গ্রামে পুজো সেরে বাড়ি ফেরার কথা থাকলেও বাড়ি না ফেরায় সকাল থেকেই খোঁজাখুঁজি শুরু হয়। আজ দুপুর একটার সময় সেতুর নিচে জল থেকে তার মৃতদেহ পাওয়া যায়। এই ঘটনায় এলাকার স্থানীয় মানুষজন শোকে স্তব্ধ এবং ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছেন। কাঠের এই গুরুত্বপূর্ণ সেতুটি দিয়ে বহু মানুষজন চলাচল করে। কাঠের সেতুটি অনেক দিন ধরেই চলাচলের অনুপযুক্ত ছিল। গত বন্যায় সেতুটি ভেঙে দিয়ে আরও খারাপ অবস্থা হয়। স্থানীয় জনগণ পঞ্চায়েতের কাছে বারবার দাবি জানালেও সেতুটি সংস্কার করা হয়নি। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ সামন্তর এই গ্রামেই বাড়ি বলে জানা গেছে। ওই কাঠের সেতুর একদিকে পিচ রাস্তা, অন্যদিকে ঢালাই রাস্তা। ওই স্থানে পাকা ব্রিজ নির্মাণের দাবি দীর্ঘদিনের। দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি সাংসদ দেব পাকা ব্রিজ নির্মাণের জন্য শিলান্যাস করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত পাকা ব্রিজ নির্মাণের জন্য প্রশাসন কোনো উদ্যোগ দেখা যায়নি বলেই অভিযোগ এলাকাবাসীর। কয়েকশো গ্রামবাসী মৃত ব্যক্তির পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে এবং অনতিবিলম্বে ভাঙা কাঠের সেতু স্থানে পাকা ব্রিজ নির্মাণের দাবিতে বিক্ষোভও দেখায় আজ।
আসতে হবে, আসতে হবে, আসতে হবে। নিশীথ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ চক্রবর্তী অমর রহে, অমর রহে, অমর রহে। নিশীথ চক্রবর্তী অমর রহে, অমর রহে, অমর রহে।
আরে ভালো ভালো গাছ কেটে আনছে, ছিলা।
আরেক খেপে যাবো, আরেক খেপে যাবো।
ওই নারায়ণপুরে এবার গাছ কাটতে হয়নি, পনেরো কেজি করে।
মিস্ত্রি ছাড়া আর মিস্ত্রি নাই। মিস্ত্রি মিস্ত্রি, সেই মিস্ত্রি হোক না, তাকেই যদি বলতো তোকে হাজিরি পয়সা দিচ্ছি, আমরা কাঠ এনে দিচ্ছি, লাগিয়ে দিতাম। তার দাসপুরে ঘর আছে, দাসপুরকে যাতায়াত করে, এখনো সে গ্রামের বুকেই আছে। সে মোড়া ছিঁড়ের মিস্ত্রি হোক, খালের মিস্ত্রি হোক, সে যেমন জানে তেমনই যদি করে দিত তাহলে তো কিছুটা অন্তত হতো, আরো কিছু চলতো।